মমিতা, তুই তো গ্র্যাজুয়েশনে পাশ করে গেলি, এরপর তোর কি ইচ্ছা আছে? তুই তো জানিস পিঙ্কি, আমরা গরিব মানুষ, আমার বাবা মায়ের স্বপ্ন আমি বড় একজন ডাক্তার হব। আর জানিস পিঙ্কি, এটা আমারও স্বপ্ন, আমি বড় একজন ডাক্তার হব। শোন মমিতা, এইসব ডাক্তার ফাক্তার হওয়ার আশা বাদ দে, তোর বিয়ের বয়স হয়ে গেছে, বিয়ে করে সংসার করে খা। এইসব তুই কি বলছিস? তুই বল, আমাদের গ্রামে ভালো কোনো ডাক্তার আছে? আমার স্বপ্ন আমি বড় একজন ডাক্তার হয়ে গ্রামের মানুষের চিকিৎসা করব, যাতে করে কোনো গরিব দুঃখী বিনা চিকিৎসায় মারা না যায়। এজন্যই আমি ডাক্তার হইতে চাই, বুঝলি? মমিতা, তোর কথা শুনে আমি অনেক খুশি হইলাম, তুই চেষ্টা কর, অবশ্যই তুই একদিন সফল হবি। পিঙ্কি, অনেক দেরি হয়ে যাইতেছে, তুই বাড়ি যা, আমিও বাড়ি যাই। আচ্ছা যা তাহলে। বাবা মা কই গেলা তোমরা? এখানে শুনে যাও, একটা সুখবর আছে। মমিতা, কি সুখবর আছে রে মা? মা, আমি ডাক্তারি চান্স পেয়ে গেছি। তাই নাকি? আমি কিন্তু খুবই খুশি। মমিতা, তুই কোন হসপিটালে চান্স পাইলি? মা, আমাকে কলকাতায় যাইতে হবে। কলকাতায়? না, তোর কলকাতায় যাইতে হবে না, তুই মেয়ে মানুষ, এত দূরে কেন যাবি? হ্যাঁ, আমার কি আর কোনো মেয়ে আছে? তুই যদি চলে যাস বাড়িটা ফাঁকা হয়ে থাকবে, তাই তোকে আমি কোথাও যাইতে দেব না, পারলে গ্রামেই থাক। শোন মমিতা, শহর এলাকা বেশি ভালো না, তুই গ্রামের মেয়ে, গ্রামেই থাক, এটাই ভালো হবে তোর জন্যে। বাবা, তুমি অমন করে বলতেছো কেন? তোমারও তো স্বপ্ন ছিল আমি বড় একজন ডাক্তার হব। স্বপ্ন তো ছিল রে মা, তাই বলে তোকে এত দূরে পাঠিয়ে দিব নাকি আমরা? মমিতা, তুই আমার একমাত্র মেয়ে, তোরে দূরে রাইখা আমরা তো থাকতে পারুম না। মা বাবা, এখন তোমরা এইভাবে বলতেছো কেন? আমাদের সবারই স্বপ্ন ছিল আমি একজন বড় ডাক্তার হব। আজ আমি ডাক্তারি চান্স পেয়েছি, আর এখন তোমরা বলতেছো আমাকে কোথাও যাইতে দিবা না। এত কষ্ট করে লেখাপড়া করলাম ডাক্তার হওয়ার জন্য, শেষমেশ আমার স্বপ্নটা তোমরা নষ্ট করে দিও না মা। মন খারাপ করিস না, দেখি কি করা যায়। মা, তুমি বাবাকে একটু বুঝিয়ে বলো, আমি নিজের পায়ে দাঁড়াইতে চাই। ওগো, মেয়ে নিজের পায়ে দাঁড়াবে বলছে, তুমি আর অমত করো না। ও যদি শহরে যায় বড় ডাক্তার হইতে পারে, এতে তো আমাদেরই ভালো। আচ্ছা ঠিক আছে, তোমরা যা ভালো মনে করো তাই করো, তোমরা তো আর আমার কথা শুনবা না। বাবা, তোমরা আমার জন্য চিন্তা করবা না, আমার জন্য শুধু দোয়া করবা। আচ্ছা ঠিক আছে রে মা, সাবধানে থাকবি। ছোট ভাই, তোমার হাঁটুর ব্যথা এখন কেমন? অনেকটাই কমে গেছে ম্যাডাম। আচ্ছা, সময় মতো ওষুধ খাবা কিন্তু। আঙ্কেল, আপনার শরীর এখন কেমন? ভালো। মারে, তুমি যেমনে আমার সেবা যত্ন করছো, ভালো না হয়ে কি আর থাকতে পারি? আঙ্কেল, নিয়মিত ওষুধগুলো খাবেন। আচ্ছা খামুনি, আমার কি এখন এইখানে থাকতে হইব? না না, এখন বাড়িতে যাইতে পারেন, তবে নিয়মিত ওষুধগুলো অবশ্যই খাবেন। মারে, তাহলে বিল কত হইছে? পাঁচশো টাকা দিয়েন। মাত্র পাঁচশো টাকা? এর আগের বারে যখন আইছিলাম আমার কাছ থেকে তিন হাজার টাকা নিছে। চাচা, যেই কয় টাকা বিল আসছে ওই কয় টাকাই ধরছি, আপনার কাছ থেকে বেশি টাকা নিব কেন? তুমি অনেক ভালো মা, তুমি অনেক ভালো, তোমার মতো ডাক্তার থাকলে কোনো গরিব দুঃখী বিনা চিকিৎসায় মরবো না। আঙ্কেল, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবসময় গরিব দুঃখীদের পাশে থাকতে পারি। আচ্ছা ঠিক আছে মা, ঠিক আছে, এই নাও তোমার পাঁচশো টাকা। আজকে ছয় বছর হয়ে গেছে এই হাসপাতালে আমার আসা, এখন পর্যন্ত কোনো রোগীর কাছে আমার প্রশংসা শুনলাম না। আর মমিতা আসতে না আসতেই রোগীদের কাছ থেকে এত ভালোবাসা পাচ্ছে। দাঁড়া, তোর একটা ব্যবস্থা আমি করতেছি। স্যার, আমাদের স্টকে যে ওষুধগুলো ছিল সব আমি পাচার করে দিয়েছি। ও তাই নাকি? তাহলে পেমেন্ট আসুক, এরপর টাকাগুলো সবাই ভাগাভাগি করে নেব।
স্যার আরেকটা কথা, সকালে যে রুগীটা আসছিল ওই রুগীটা মারা গেছে। আরে আসতে বলেন আসতে, এই বিষয়টা যেন কেউ জানতে না পারে। রুগীর বাড়ি থেকে আমরা মোটা অঙ্কের কিছু টাকা নিব, এরপর বলবেন রুগী মারা গেছে। এখন চুপ থাকেন। স্যার আজ পর্যন্ত কোনো কথা আমি কি কাউকে বলে দিয়েছি? আপনি নিশ্চিন্তে থাকেন, এই বিষয়ে কেউ জানতে পারবে না। রুগীর বাড়ি থেকে পাঁচ লাখ টাকা নিব, এরপর বলবো মারা গেছে উনি। স্যার ভাগাভাগি কিন্তু সমান সমানই করবেন। আচ্ছা ঠিক আছে, কাউকে জানতে দিয়েন না রুগী মারা গেছে। হ্যাঁ এটা তো মারাত্মক ব্যাপার, এই হাসপাতালে তাহলে এইসব চলে? আচ্ছা যে দশ প্যাকেট ব্লাড ছিল, ব্লাডগুলো কি করেছেন আপনি? স্যার দুই প্যাকেট দুটি রুগীকে দিয়েছি আর আট প্যাকেট বিক্রি করে দিয়েছি, তবে খাতায় তুলে রেখেছি দশ প্যাকেটই রুগীকে দেওয়া হয়েছে। হুম, খুব ভালো করেছেন। টাকাগুলো কোথায়? এই নেন স্যার। এই পাঁচ হাজার আপনার, এই পাঁচ হাজার আমার, আর এই পাঁচ হাজার বাকি স্টাফদের দিয়ে দিন। আচ্ছা ঠিক আছে স্যার। কত মানুষ ব্লাডের অভাবে মারা যাচ্ছে আর ওনারা ব্লাড অন্য জায়গায় বিক্রি করে টাকা ইনকাম করছে। ছি। আরে মৌমিতা যে তুমি এইখানে? হ্যাঁ স্যার আমি আমি এসে যা দেখলাম আর যা শুনলাম, কাজগুলো কিন্তু আপনারা একদমই ঠিক করতেছেন না। আমরা ঠিক করতেছি নাকি ভুল করতেছি এটা তোমার জানার দরকার নেই, তুমি তোমার ডিউটি পালন করো যাও। স্যার আমি থাকতে এত বড় অন্যায় আমি হইতে দিব না, এর প্রতিবাদ আমি করবই। মৌমিতা তুমি যদি তোমার মুখটা চুপ রাখো আর আমাদের দলে যোগ দাও, তাহলে তুমি হাসপাতাল থেকে যত টাকা বেতন পাও তার তিন ডবল তুমি আমাদের কাছ থেকে পাবে। স্যার ওই হারামের টাকা আমি চাই না। এই হাসপাতালে যত রোগী আসে সবাই তো ডাক্তারদেরকে ভালো মনে করে, আর আপনি তাদের পেটে লাথি মেরে আপনার পকেট গরম করতেছেন। আপনাদের মতো কিছু ডাক্তারের কারণে ভালো ভালো ডাক্তারদেরকে রোগীরা কসাই মনে করে। মৌমিতা তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছো, তুমি যদি বেশি বাড়াবাড়ি করো তোমার পরিণাম কিন্তু খারাপ হবে। স্যার এখনো সময় আছে, আপনারা ভালো হয়ে যান। আপনারা যদি ভালো না হন আমার পরিণাম না, আপনাদের পরিণাম খারাপ হবে। রোগী মারা গেছে, এখন পর্যন্ত ওনার পরিবারকে জানাননি। মৃত রোগীর পরিবার থেকে টাকা মারার প্ল্যান করতেছেন আপনারা, এইসব ঠিক না স্যার। ওনারা গরিব মানুষ, অসহায় মানুষ, মিথ্যা কথা বলে ওনাদের কাছ থেকে কেন টাকা নেবেন? মৌমিতা চুপ করো, আমাদের বিষয়ে তোমার নাক গলাইতে হবে না, বুঝেছো? আসছে মানব দরদি, যাও এখান থেকে, তোমার ডিউটি পালন করো। যাচ্ছি স্যার যাচ্ছি, আপনারা যদি ভালো না হয়ে যান পুলিশের কাছে আমি কমপ্লেন করব, কথাটা মাথায় রাখবেন। স্যার পাখি কিন্তু খুব উঠতেছে, ওর একটা ব্যবস্থা করুন। ব্যবস্থা তো একটা করবই, ও যদি বেঁচে থাকে আমাদের জেলের ভাত খাইতে হবে। আমার বিশ থেকে পঁচিশ জন বন্ধু আছে, তাদেরকে নিয়ে ওই মেয়েকে কিভাবে শায়েস্তা করতে হয় এই বুদ্ধি আমার ভালো করেই জানা আছে। লতা তুমি এক কাজ করো, মৌমিতাকে চোখে চোখে রাখো, মৌমিতা যখন একা হবে তুমি শুধু আমাদেরকে ডাকবে। আচ্ছা ঠিক আছে স্যার, আমি আপনাদের সাথে আছি। কি ব্যাপার মৌমিতা সারাদিন ফোন করলো না যে, ওর জন্য মনটা আমার কেমন ছটফট করতেছে। দেখি আমি একটু আরে ফোন দেই, রিসিভ করে নাকি। এখন আবার কে ফোন করলো দেখি তো। হ্যালো মৌমিতা, তুই কি করতেছস মা? মা নাইট ডিউটি পড়েছে, কাজের অনেক চাপ, তাই তোমাদের কাছে ফোন করতে পারি না। কাজ শেষ করে এইমাত্রই রুমে আসলাম। তোমরা ভালো আছো তো? আসি রে মা আসি, তোরে ছাড়া তো একদমই ভালো লাগে না, তোর বাবাও তোর জন্য অনেক চিন্তা করে।
চিন্তা করো না মা, আমি এখানে অনেক ভালো আছি। তোমরা খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ রে মা, খাইছি। তুই খাওয়া দাওয়া করছস? না মা, খাইনি, খাবার অর্ডার করেছি, খাবার আসলেই খেয়ে নেব। তোর জন্য আমার আর তোর বাবার মনটা খুবই ছটফট করতেছে, তুই ছুটি নিয়ে এক সময় বাড়িতে আসিস। ঠিক আছে মা, আমি ছুটি পাইলেই বাড়ি চলে যাব। আচ্ছা ঠিক আছে মৌমিতা, সাবধানে থাকিস, রাইখা দেই। আচ্ছা ঠিক আছে মা, রাখো। শরীরটা আমার অনেক ক্লান্ত, কয়েকদিন থেকে কাজের এত চাপ, একদমই ভালো লাগতেছে না আমার। স্যার তাড়াতাড়ি চলেন, মৌমিতা এখন একলা বসে আছে। আচ্ছা চলেন, আপনি শুধু হাতটা চেপে ধরবেন, যা করার আমরাই করব। আপনারা এখানে? এই তোরা সবাই ওর হাত পা ধর। বাঁচাও। হুম হুম হুম। স্যার, মৌমিতার তো চোখ দিয়ে রক্ত বের হইতেছে। সমস্যা নেই, আপনি শুধু হাতটা শক্ত করে ধরেন, ও আমাদের হাত থেকে আজকে কোনোভাবেই বাঁচতে পারবে না। আমার কাজ শেষ, এখন তুই যা। মৌমিতা তো মারা গেছে, তুই যাবি নাকি তাই যা। আচ্ছা ঠিক আছে, যাইতাছি। ভাবি, আপনার ঘরে মৌমিতা আর নাই। নাই মানে কি হয়েছে আমার মৌমিতার? বিশ থেকে একুশ জন পুরুষ ধর্ষণ করে মাইরা ফেলাইছে আপনার মাইয়ারে। না না না, এটা কোনোভাবেই হইতে পারে না, আমি বিশ্বাস করি না। আপনার মাইয়ারে মারার কারণে সারা পৃথিবীর মানুষ খেইপে গেছে, সবাই আন্দোলন করতেছে, যারা মৌমিতারে মারছে তাগর জানি বিচার হয় এজন্যে। আহারে মৌমিতা কতই না কষ্ট পাইছে, চোখ দিয়ে পানির বদলে রক্ত বার হইছে। শয়তানের দল এত কষ্ট দিয়া মৌমিতারে মারছে, সৃষ্টিকর্তাই আর বিচার করবো একদিন দেখে নিয়েন। আমার মৌমিতারে মাইরা আমার বুকটা খালি করলো কোন শয়তানে? হে সৃষ্টিকর্তা, তুমি বিচার করো অগরে।